যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। অস্ত্র আঘাতে রোখা যাবে না, যাবে না। ভয় ভীতি সন্ত্রাস মানি না, মানি না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক, নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না, ভয় ভীতি সন্ত্রাস মানি না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক। বাতিলের রক্ষাতে তাই আমরা বজ্র কঠোর ভাঙব ভাঙব তাবুতে। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। শাহাদাতের অভিলাষ বুকেতে, বুকেতে, অনিবার অবিরাম জিহাদে, জিহাদে, রক্তে লালিমা হই রাজপথ, হই রাজপথ, রাজপথ। শাহাদাতের অভিলাষ বুকেতে, অনিবার অবিরাম জিহাদে, রক্তে লালিমা হই রাজপথ, হই রাজপথ। সামনে চলা ভেঙে তারা করব আমরা ছিলাম, আমরা আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত ঝড় শিকল বোঝার পাষাণ বেঁধি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজে তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেঁধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালির কেশ রাজা, গাজনের বাজনা বাজা কে মালির কেশ রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় হীন সত্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাটে রক্ত জমার শিকল বোঝার বাসন বেঁধি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, ভালো তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। কাল গোলা জোরসে দৌড়ে হ্যাচকা টানে, মারো হাত পাই তরি হাত, করো হাত পাই তরি হাত, মানে নাই দুন্দুকে ডাক ডাক রে ডাক মৃত্যুকে ডাক জীবনে কাঁপে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রেলো পাড়ে রক্ত জমার শিকল বোঝার পাষাণ বেঁধি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, ভালো তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেঁধি। তারা রইল কপাট, তারা রইল কপাট, কি কাটাবি কাল বসে আছে ওই কাল বসে কি কাটাবি কাল বসে। রে দেখি ভীমকারা ওই ভিত্তি নারী, লাথিমার ভাঙলে তালা, লাথিমার ভাঙলে তালা, যত সব বন্দি শালায় আগুনে জ্বালায় আগুনে জ্বালা ফেল পাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলো পাড়ে রক্ত জমার শিকল বোঝার বাসা দেখি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, ভালো তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেঁধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
শাহজাহান।
শুনেন, আমার বক্তব্য না বক্তব্য সবাই এই সম্মানিত ভাই, সব স্লোগান আপনারা যারা দাঁড়াইছেন একটু মেহরবানি করে বসেন, প্রধান বক্তব্য রাখবেন। সোনালী ব্যাংকের মোড় থেকে ওরা দেখা যাচ্ছে না, আর অনেক দেখতে পাচ্ছে না, মার্কেটে যারা আছে তারাও দেখতে পাচ্ছে না। মেহরবানি করে গেটে যারা আছেন বিনয়ের সাথে অনুরোধ করছি একটু বসে, সবাই একটু বসেন, না আল্লাহর উপরে মাটির উপরে বসে পড়ে। চট্টগ্রাম সর্বস্তরের আমার প্রিয় বিপ্লবী ভাই সব, চট্টগ্রাম লালদিঘির ময়দান ঐতিহাসিক ময়দান, উনিশশো সাতচল্লিশ সালের তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলনের কর্মসূচি ঘোষণা হয়েছিল এই লালদিঘির ময়দান থেকে। শহীদ প্রফেসর গোলাম আজমের নাগরিকত্ব ফিরে পাওয়ার পর এই বারোই জুলাই উনিশশো চুরানব্বই সালে প্রফেসর গোলাম আজম এই মাঠেই বক্তৃতা দিয়েছিলেন। দুই হাজার।
হাজার নয় সালে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এই লালদিঘির ময়দানে বক্তব্য রেখেছিলেন। বাংলাদেশের আঠারো বছরের শাসন ওনারা বুঝতে পেরেছিলেন। বাংলাদেশের তৌহিদি জনতা হৃদয়ের স্পন্দন শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী এই মতোই বক্তব্য রেখেছিলেন। আজকে আঠারো বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী উত্তর দক্ষিণ আজকে আমাদের জনগণ আঠারো বছর পর লালদিঘির ময়দানে আমরা উপস্থিত হয়েছি। আমরা ছিলাম, আজকে এটিএম আজহার ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে সমাবেশ। আঠারো বছরের স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা যত বিচার করেছে আন্তর্জাতিকভাবে সমস্ত বিচার প্রশ্নবিদ্ধ। তাই আজকে এই বিশাল মুক্তি সমাবেশে আজহার ভাইয়ের মুক্তি আন্দোলনের সূচনাতে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন চট্টগ্রাম কক্সবাজার সর্বস্তরের মানুষের প্রিয় নেতা, বাংলাদেশের জাতীয় রাজনৈতিক আন্দোলনের যিনি সূতিকার, আমাদের জামাত ইসলামীর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা, কারারুদ্ধ জননেতা, তিনি কারাগারে গিয়েছেন আমাদের প্রিয় নেতা, আজকের প্রধান অতিথি জননেতা এইচ এম হামিদুর রহমান আজাদ, জনাব হামিদুর রহমান আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ মানুষের বিপ্লবী বীর চট্টলার লালদিঘির ময়দান, লালদিঘির ঐতিহাসিক ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত দেশব্যাপী ঘোষিত বিক্ষোভ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী বিপ্লবী সভাপতি চট্টগ্রাম মহানগরীর আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, সাবেক জাতীয় সংসদ সদস্য মজলুম জননেতা জনাব শাহজাহান চৌধুরী মঞ্চে উপবিষ্ট আছেন। জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অধ্যাপক আহসানুল্লাহ সহ কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, চট্টগ্রামের আমার প্রিয় চট্টগ্রামের সর্বস্তরের জনসাধারণ, আজকের এই সমাবেশে চট্টলার নগরীর অলিতে গলিতে একটি স্লোগান উচ্চারিত হয়েছে। চট্টলার বিপ্লবী প্রতিবাদী মাটি প্রকম্পিত হয়েছে আজ। সেই স্লোগান হচ্ছে মজলুম জননেতা আজহারুল ইসলামের মুক্তি চাই। আজকে শুধু চট্টলা নয়, আজকে গোটা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে একটি দাবিতে, একটি আওয়াজ, সর্বত্র একটি কণ্ঠ উচ্ছ্বসিত হয়েছে। সেটি হচ্ছে আজকে কবি নজরুলের যে কবিতা শিল্পীর কণ্ঠে শুনেছেন, লাথিমার ভাঙবে তালা যত সব বন্দিশালা। আমরা বন্দিশালার তালা এখন চাই না, কারণ বর্তমান সরকার এদেশের মানুষের রক্তের বিনিময়ে লাশের উপরে দাঁড়িয়ে শপথ নিয়েছে। যেখানে আমাদের রক্ত ঝরেছে পনেরো বছর জুলুম, নির্যাতন, অত্যাচার, কারাবরণ, ফাঁসির রশিতে আমাদের নেতৃবৃন্দকে ঝোলানো হয়েছে। তেমন একটি প্রেক্ষাপটে সরকার ক্ষমতা এসেছে। জনগণের আন্দোলনের ফসল সেই সরকারের কাছে জেল তালার তালা ভেঙে আমাদের নেতাকে মুক্তি করতে হবে, আবার রাজপথে আমাদের নামতে হবে, এটা আমরা কখনো ভাবি নাই। কারণ পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছিল বঙ্গভবনে, সেদিন সাতটি রেজুলেশন হয়েছিল, সেই মিটিং আমি ছিলাম। সেদিন সকল রাজনৈতিক নেতারা একটি কথা বলেছে, এ আওয়ামী ফ্যাসিবাদের আমলে যত গায়েবী মিথ্যা মামলা হয়েছে, সকল মামলার আসামিদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সেই আদেশের ভিত্তিতে প্রেসিডেন্ট নির্দেশ জারি করেছিলেন বলেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ অসংখ্য রাজবন্দী মুক্তি পেয়েছিলেন। যে মুক্তির মূল ভিত্তি ছিল আওয়ামী ফ্যাসিস্টরা বিরোধী দলকে দমন করার জন্য মিথ্যা মামলা করেছিল, বিরোধী দল দমন করার জন্য গায়েবী মামলা দিয়েছিল। জামাত ইসলামী শক্তিকে ভয় পেয়ে আন্দোলনকে দমন করার জন্য জামাতের নেতা কর্মীদের বিরুদ্ধে সেদিন মামলা দায়ের করেছিল। একে অসৎ উদ্দেশ্যে জামাত ইসলামীকে রাজনৈতিক আদর্শিকভাবে মোকাবেলা করতে বাধ্য হয়ে আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে তথাকথিত যুদ্ধাপরাধের ট্রাইব্যুনাল করেছিল। সেটা কি ব্রিটিশ আমলের মামলা না আদালত, নাকি আওয়ামী দুঃশাসনের আমলের মামলা এবং আদালত?
আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? এটা কোন ব্রিটিশ বা পাকিস্তানি শাসক গোষ্ঠীর আমলের আদালত নয়। যে সাজানো মামলা এবং ফরমাইশি রায়ের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, বাংলাদেশের জাতীয় নেতা এটিএম আজহারুল ইসলামকে বন্দী করে রাখা হয়েছে, সেই মামলাটিও আওয়ামী দুঃশাসনের আমলের একটি সাজানো মামলা। তাহলে সকল রাজবন্দী এবং নেতৃত্ব যদি সেদিনের আদেশের ভিত্তিতে মুক্তি পায়, আমাদের এই প্রিয় নেতা, জনগণের নেতা এটিএম আজহারুল ইসলাম কেন মুক্তি পেল না? সরকারের কাছে এটা আমাদের জিজ্ঞাসা। আজকে আমরা লালদিঘির ময়দান নয়, গোটা বাংলাদেশ থেকে যে আওয়াজ তুলতে চাই, এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের একজন নাগরিক, ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের প্রথম সভাপতি ছিলেন, রাজধানী মহানগরী জামাতের আমির ছিলেন, দীর্ঘ সময় রাজপথের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। বৈষম্য বিরোধী বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য বহুবার জেল করেছেন। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের সমাজ রাজনীতিতে যার অসংখ্য অবদান রয়েছে, তিন তিনবার জাতীয় সংসদ নির্বাচন করেছেন রংপুর দুই আসন থেকে। এটিএম আজহারুল ইসলাম রাজধানীর অবিভক্ত সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন। এটিএম আজহারুল ইসলাম মানুষের দুঃসময়ে পাশে দাঁড়িয়েছিলেন, একজন জনপ্রিয় নেতা। এই নেতা এই লালদিঘিতে তার রাজনৈতিক জীবনের শেষ সমাবেশ করে গিয়ে ঢাকা ফিরেছিলেন এবং আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে যা মামলা হয়েছিল ষড়যন্ত্রমূলক, সেই মামলার বিরুদ্ধে তিনি আন্দোলন করে তুলেছিলেন।
এগারো সালে উনিশ সেপ্টেম্বর আমরা রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছি, সমাবেশ করেছি আমাদের নেতৃবৃন্দের মুক্তির দাবিতে। আর সেই দিনেই সরকারের পেটুয়া বাহিনী লেলিয়ে দিয়েছিল তৎকালীন ফ্যাসিবাদী সরকার। অসংখ্য ভাই আমাদের আহত হয়েছিলেন, গ্রেফতার হয়েছিলেন। এর প্রতিবাদে উনিশ সেপ্টেম্বর সন্ধ্যার পরে এটিএম আজহারুল ইসলাম সাংবাদিক সম্মেলন করার পরে অফিস করছিলেন, সেই অবস্থায় তাকে কারারুদ্ধ হয়েছে, অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। আমরা সংগ্রাম আন্দোলন বিচারের আইনি সহযোগিতা নিয়ে দুই হাজার বারো সালে আজহার ভাইকে মুক্ত করেছিলাম, কিন্তু তিনি মুক্ত মানুষ হিসাবে নিজ বাসভবনে বসবাস করতে পারেন নাই। তার বাড়িঘর চতুর্দিকে পুলিশি পাহারা ছিল এবং সিসি ক্যামেরা স্থাপন করে পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল সেদিন। এক পর্যায়ে তাকে সেই বারো সালে কারারুদ্ধ করে আজ পর্যন্ত বন্দিশালায় জিম্মি করে রাখা হয়েছে। আমাদের প্রশ্ন এখানেই, তেরোটি বছরের অধিক কাল একজন মানুষ পরিবার, সমাজ, নেতা কর্মীদের থেকে বিচ্ছিন্ন, কারারুদ্ধ অবস্থায় তিনি নিজের স্ত্রীকে হারিয়েছেন। প্যারোলে মুক্তি পেয়ে তিনি জানাজায় শরীক হয়েছিলেন, আপনারা জানেন। এইভাবে ফেসিবাদের আমলে নির্যাতিত হয়েছেন অনেকে, তিনিও নির্যাতিত হয়েছেন, আমরা অনেকে নির্যাতিত হয়েছি। আজ প্রশ্ন হচ্ছে, দেশে কি এখন ফেসিবাদ আছে? ফেসিবাদ পালিয়ে গেছে, কিন্তু আমার ভাই জনতার কাতারে পরিবারের কাছে আজ আসতে পারেন না। আজকে জামাত ইসলামের উপর যেমন ফেসিবাদ জুলুম নির্যাতন করেছে, ফেসিবাদের পতনের পরও কেন জামাতের এই শীর্ষ নেতাকে নির্যাতন শিকার হতে হবে, এটা জাতি জানতে চায়।
আমি এই জন্য বলছিলাম, কেউ কেউ বলেছেন আঙ্গুল বাঁকা করব, কেউ বলবে অচল অবস্থার সৃষ্টি করব, কেউ কেউ হয়তো ইঙ্গিত দিয়েছেন গাড়ি ভাঙচুর। না, জামাত ইসলামী এগুলো করবে না। তবে আমরা বলতে চাই, জামাত ইসলামী অন্যায়ের কাছে মাথা নত করবে না। আমরা ন্যায় বিচার পাই নাই, আমরা সুবিচার পাই নাই। আমাদের ছাত্র সমাজ, আমাদের জনগণ পাঁচই আগস্টের যে বিপ্লব করেছে, সেই বিপ্লবের স্লোগান ছিল we want justice, we want justice, we want justice. সেই ন্যায় বিচার, ন্যায় বিচারের প্রত্যাশা, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যই আমাদের তরুণরা, জনসাধারণ রক্ত দিয়েছে। সে রক্তবর্ণ প্রবাহিত হওয়ার পরেও আজও কি আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হব? সেটা কি জুলুম নয়? সেটা কি অন্যায় নয়? সেই অন্যায়কে আপনারা মেনে নেবেন? বাংলার জনগণ কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, আগামীতেও করবে না। প্রিয় ভাইরা, আমার বক্তৃতা দীর্ঘায়িত করার সুযোগ নেই। বক্তব্য ইনশাআল্লাহ লাল দিঘির ময়দানে আমাদের নেতা আমির জামাতকে নিয়ে আমরা বক্তৃতা শুনবো, জনসভা করব। আজকে যেহেতু বিক্ষোভ মূলত আমাদের মিছিলেই মূল কর্মসূচি, সেই জন্য সমাবেশে উপস্থিত হয়ে আমরা যে কথা বলতে চাই, বাংলাদেশ আজকে সরকারকে একটি সতর্কবাণী পেশ করছে। আমরা নিয়মতান্ত্রিকতায় বিশ্বাসী, আমরা ধৈর্যশীল, আমরা সুশৃঙ্খল, আমরা দেশপ্রেমিক শক্তি, দেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ আছি, থাকব। এই সরকারের সকল ন্যায় নীতি ইনসাফপূর্ণ কাজে আমরা সহযোগিতা করব। তবে কথা বলতে চাই, সংবিধানের সাতাশ নং অনুচ্ছেদ বলা হয়েছে আইনের দৃষ্টিতে সকলেই সমান। সংবিধানকে কার্যকর আছে, আছে। এই সংবিধানের শপথ নিয়েই প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, বিচারক, আদার্স যারা এই শপথের আওতায় পড়েন সকলেই শপথ নিয়েছেন। সেখানে আপনারা সংবিধান অনুসরণ করেন। আমাদের নেতা আজহারুল ইসলাম কেন আইনের দৃষ্টিতে সকলের সমান এই সুবিচার থেকে বঞ্চিত হল? বাংলাদেশের মানুষ এই সংকেত দিতে চায়, আজকে এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ ঘোষণা করছে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জামাত ইসলামী ঘোষণা দিচ্ছে, আমাদেরকে আপনারা বাধ্য করবেন না। আটচল্লিশ ঘন্টা সময় দেয়া হলো, আগামী বিশ তারিখের মধ্যে আমাদের প্রিয় নেতাকে যদি বুকে জড়িয়ে ধরে মুক্ত মঞ্চে আনতে না পারে, গোটা বাংলাদেশ জুড়ে অব্যাহত কর্মসূচি হবে। আমাদের ধৈর্য পরীক্ষা করবেন না। আমরা অনেক ধৈর্য পরীক্ষা দিয়েছি। দেওয়ালে পিঠ ঠেকে গেলে পিছনে যাওয়ার জায়গা থাকে না। সুতরাং বাংলাদেশ ফুঁসে ওঠার আগে উত্তাল তরঙ্গমালা আন্দোলনের ঢেউ বাংলাদেশে ছড়িয়ে পড়ার আগে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। আজহার ভাইয়ের মুক্তি চাই, অবিলম্বে মুক্তি দিতে হবে। একথা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, চট্টগ্রাম বীর চট্টলা জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এখন মিছিল হবে।